হঠাৎ করেই ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে তাদের অভ্যন্তরীণ বিচার ব্যবস্থা থেকে বাঁচানোর জন্য, সেভ করানোর জন্য মরিয়া হয়ে পড়েছেন। আপনারা জানেন তিনি এই সংক্রান্ত একটা বড় টুইট করেছেন। তিনি বলেছেন যে নেতানিয়াহুকে এই সময় বিচার প্রক্রিয়ার মধ্যে দিয়ে নিয়ে যাওয়াটা ঠিক নয়। এমনকি তিনি নিজের সাথেও নেতানিয়াহুকে তুলনা করেছেন। এইরকম অন্যায় বিচার প্রক্রিয়ার মধ্যে দিয়ে তিনিও গেছেন, এখন নেতানিয়াহুকে যেতে যেতে হচ্ছে ইত্যাদি ইত্যাদি অনেক কথাই তিনি বলেছেন। এই বিচার প্রক্রিয়া স্থগিত করা দরকার, নেতানিয়াহুকে এই সময় এই বিচারিক ব্যবস্থা থেকে, বিচারিক প্রক্রিয়া থেকে রেহাই দেওয়া দরকার। শুধু এইটুকু বলে বা টুইট করে তিনি ক্ষান্ত হননি, তিনি তার রাষ্ট্রীয় সংস্থা সিআইএ কে এক্ষেত্রে ব্যবহার করেছেন। তিনি সিআইএ কে ব্যবহার করে মোসাদ সহ ইসরায়েলের যে সামরিক বাহিনীর যে ইন্টেলিজেন্স সংস্থা আছে, এই দুই সংস্থার সাথে তিনি কথা বলেছেন। এই দুই সংস্থার প্রধানের উপর চাপ তৈরি করেছেন। প্লাস ইসরায়েলের সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথেও তিনি কথা বলিয়েছেন এবং তাদেরকে বলেছেন তারা যেন বিচার প্রক্রিয়ায় হস্তক্ষেপ করে অথবা বিচারকদের সাথে কথা বলে নেতানিয়াহুকে এই পর্যায়ে বিচারের কাঠগড়া থেকে দূরে রাখে, বিচারের প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেন না নেতানিয়াহুকে যেতে হয়। অলরেডি আজকে ইসরায়েলের অভ্যন্তরীণ একটা খবরে দেখা গেছে যে মোসাদ এবং মিলিটারি ইন্টেলিজেন্স সংস্থার প্রধানরা বিচারিক ব্যবস্থা বা বিচারপতিদের সাথে অথবা এই আইন মন্ত্রণালয় বা বিচার প্রক্রিয়ার ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে কথা বলেছেন বিষয়টি নিয়ে। আগামীকালকে নেতানিয়াহুর কোর্টে হাজিরা দেওয়ার কথা এবং কাঠগড়ায় দাঁড়ানোর কথা। এখন কথা বলার রেজাল্টটা কি সেটা এখন আমরা জানি না, সেটা আগামীকালকেই টের পাওয়া যাবে। আগামীকালকে কি তাকে আপাতত বিচার প্রক্রিয়া থেকে অব্যাহতি দেওয়া হচ্ছে নাকি বিচার প্রক্রিয়া চলমান থাকবে, এটা আগামীকালের নেতানিয়াহুর যে কোর্টে হাজিরা দেওয়ার কথা সেখানে বা যে শুনানি হওয়ার কথা ইসরায়েলের কোর্টে, সেই শুনানির মাধ্যমে আমরা হয়তো জানতে পারব। কিন্তু হঠাৎ করেই ট্রাম্প এত মরিয়া হয়ে গেলেন কেন?
মূলত নেতানিয়াহু খুব ভালো মতোই জানেন যে দেশের অভ্যন্তরীণ যে বিচার ব্যবস্থা, তার বিরুদ্ধে যে এলিগেশনগুলো, তার বিরুদ্ধে যে সকল অভিযোগের ভিত্তিতে বিচার প্রক্রিয়া শুরু হয়েছিল এবং সেটা যুদ্ধের কারণে স্থগিত ছিল, এখন আবার যেটা শুরু হতে যাচ্ছে, এগুলো বিরুদ্ধে বা এগুলোর পক্ষে অনেক প্রমাণ আছে, তিনি ফেঁসে যাবেন, তার এই প্রধানমন্ত্রিত্ব পদও যাবে, তাকে জেলও খাটতে হবে। সেই সাথে ইন্টারন্যাশনাল আইসিসি কোর্টে তো তার উপরে একটা গ্রেপ্তারি পরোয়ানা অলরেডি জারি করা আছে এবং সেখানে তিনি গণহত্যার দায়ে দোষী সাব্যস্ত হবেন। অর্থাৎ নেতানিয়াহুর এই ক্ষমতা তো চিরস্থায়ী নয়, ক্ষমতা থেকে অব্যাহতি নেওয়ার পরে অথবা এই শাস্তির জন্য ক্ষমতা যাওয়ার পরে তাকে অবধারিতভাবে শাস্তি ভোগ করতে হবে, জেলের ঘানি টানতে হবে, অভ্যন্তরীণভাবে, ইন্টারন্যাশনাল, আন্তর্জাতিকভাবেও। এখন ডোনাল্ড ট্রাম্পের জন্য ইরানের সাথে ইসরায়েলের যে যুদ্ধটা, সেটার যুদ্ধবিরতি যেমন অত্যন্ত প্রয়োজনীয় ছিল, সেরকম গাজাতেও একটা যুদ্ধবিরতি ডোনাল্ড ট্রাম্পের জন্য অত্যন্ত প্রয়োজন। তিনি নির্বাচনে ওয়াদা দিয়ে ক্ষমতায় এসেছিলেন, এই সকল গাজার যুদ্ধ তিনি বন্ধ করবেন। তিনি ক্ষমতায় আসার পরে একটা উদ্যোগও নিয়েছিলেন এবং নেতানিয়াহুকে গাজার যুদ্ধ বন্ধ করার জন্য অথবা যুদ্ধবিরতিতে যাওয়ার জন্য চাপও দিয়েছিলেন, কিন্তু নেতানিয়াহু সেই সময় শোনে নাই, কারণ সবাই নিজেরটা খুব ভালো মতো বলতো। তখন তো আর নেতানিয়াহু জানতো না যে তাকে তিনি ইরানে আক্রমণ করবেন। তাকে একটা যুদ্ধের মধ্যে থাকতে হবে অলওয়েজ, যতদিন তিনি সুস্থির থাকতে চান বা জেলের ঘানি টানতে না চান ততদিন তাকে যে কোনো একটা যুদ্ধ পরিস্থিতির মধ্যে থাকতে হবে। কাজে তিনি গাজার যুদ্ধ বন্ধ করতে রাজি ছিলেন না। এই কারণে নেতানিয়াহুর সাথে ট্রাম্পের একটা দূরত্ব তৈরি হয়েছিল, আপনারা সকলেই জানেন। মাঝখানে তাদের মধ্যে কথোপকথন বন্ধ ছিল, তাদের মধ্যে যোগাযোগ বন্ধ ছিল। ডোনাল্ড ট্রাম্প মধ্যপ্রাচ্য সফর করেছেন, নেতানিয়াহুর সাথে সাক্ষাৎও করেন নাই। এখন ইরান ইসরায়েল যুদ্ধের পটভূমিতে আবার ডোনাল্ড ট্রাম্পের সাথে তার একটা সম্পর্ক তৈরি হয়েছে বা কথোপকথন চলতেছে এবং তাদের মধ্যে একটা সম্ভবত একটা এগ্রিমেন্ট, বা যেটাকে বলা হয় লিখিত না, একটা মৌখিক একটা তাদের মধ্যে একটা এগ্রিমেন্ট হয়েছে। সেটা হচ্ছে কি, নেতানিয়াহু হয়তো খোলাখুলিভাবে তাকে জানিয়েছে যে তাকে বিচার প্রক্রিয়ার হাত থেকে রক্ষা করতে হবে, বিচার প্রক্রিয়ার হাত থেকে রক্ষা না করলে তিনি এই যুদ্ধ খেলাটা বন্ধ করতে পারবেন না। মূলত বিচার প্রক্রিয়া হাত থেকে যদি ট্রাম্প তাকে সেভ করতে পারে তাহলেই তিনি এই যুদ্ধ খেলার মধ্যে থেকে বের হয়ে আসতে পারবেন।
সেক্ষেত্রে তিনি গাজার সাথেও যুদ্ধবিরতিতে যেতে পারবেন। অন্য তৃতীয় কোনো দেশকে, এখন যেরকম একটা টার্গেট ছিল যে এরপরে আর গাজার সাথেও যদি যুদ্ধ না করা যায় তাহলে তিনি সিরিয়াতে আক্রমণ করবেন, মানে আর কোনো যুদ্ধ যদি খেলা খেলতে ট্রাম্প দিতে রাজি না হয় তাহলে তাকে অবশ্যই বিচার প্রক্রিয়া থেকে রেহাই পাওয়াতে ট্রাম্পকে মধ্যস্থতা করতে হবে বা ট্রাম্পকে একটা ভূমিকা রাখতে হবে। ট্রাম্প হয়তো আমেরিকান প্রেসিডেন্ট, তিনি মনে করেন যে আমি যে কোনো কিছু বললেই তো সেটা সব জায়গায় হয়ে যায়, তো অতএব ট্রাম্প হয়তো তাকে আশ্বাস দিয়েছেন যে তোমাকে বিচারিক ব্যবস্থা থেকে রক্ষা করা হবে। মূলত সেই উদ্দেশ্য নিয়ে ইসরায়েলের ভিতরে এখন যে বিচারিক প্রক্রিয়াটা শুরু হয়েছে আবার, সেটাকে থামানোর জন্য তিনি টুইট করেছেন, তিনি হুমকি ধামকি দিয়েছেন আমেরিকান প্রেসিডেন্ট হিসেবে, প্লাস তিনি তার সংস্থা সিআইএ কে কাজে লাগিয়ে, গোয়েন্দা সিআইএ কে কাজে লাগিয়ে তিনি ইসরায়েলের বিচার ব্যবস্থা উপর হস্তক্ষেপ করে যাচ্ছেন। যদিও তিনি হস্তক্ষেপ করেছেন, কিন্তু ইসরায়েলের মানুষ বিষয়টিকে ভালোভাবে নিচ্ছে না। আজকে পশ্চিমা অনেক গণমাধ্যম ইসরায়েলের মানুষের সাক্ষাৎকার, মানে যে আপনারা কি ভাবেন ডোনাল্ড ট্রাম্পের এই ভূমিকার জন্য, অনেক সাক্ষাৎকার প্রচার করা হয়েছে। সেখানে ইসরায়েলের মানুষজন বলেছেন তারা এটাকে ভালো মতো নিচ্ছেন না। তারা বলতেছেন যে ডোনাল্ড ট্রাম্প ইরানের সাথে কনফ্লিক্ট চলা অবস্থায় তিনি যেভাবে সহায়তা করেছেন তার জন্য আমরা কৃতজ্ঞ, বাট ডোনাল্ড ট্রাম্প আমাদের দেশের অভ্যন্তরীণ ব্যবস্থায় এভাবে হস্তক্ষেপ করতে পারেন না। এটা আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব লক্ষণ মানে লঙ্ঘন করার সামিল। এরকম কথাও অনেক ইসরায়েলি বলেছে। এখন কথা হচ্ছে, দেখা যাক আগামীকাল কি হয়। সেই সাথে আর একটা দু একটা খবর একটুখানি বলতে চাই। ইরানের সাথে যুদ্ধ পরবর্তী সময়ে এই কয়েকদিনের মধ্যে ইসরায়েলের প্রায় 20 জন সৈন্য নিহত হয়েছে গাজাতে। গাজাবাসীরা ইরান ইসরায়েল যুদ্ধের ফলাফলের উপর ভিত্তি করে তারা উদ্যম নিয়ে আবার নেমেছে। লেবাননের উপর যুদ্ধবিরতি লঙ্ঘন করে ইসরায়েল যে আক্রমণগুলো করে যাচ্ছে, এখন লেবাননের মুজাহিদিন বাহিনীরাও হিজবুল্লাহ পাল্টা আক্রমণের হুমকি আজকে দিয়েছে, জানি না কি হবে। সবচেয়ে বড় কথা হচ্ছে একটা খবর প্রকাশ হয়েছে, সেটা হচ্ছে যে আমেরিকা ইরানে অবস্থিত তাদের নাগরিকদের যত দ্রুত সম্ভব ইরান ত্যাগ করতে বলেছেন। সবচেয়ে বড় কথা, শুধুমাত্র আমেরিকার নাগরিকরা ছাড়াও যারা দ্বৈত নাগরিক, মানে ইরানের নাগরিক প্লাস আমেরিকার নাগরিক, এরকম অনেক লোকই আছে পড়াশোনা করতে গিয়ে আমেরিকার নাগরিকত্ব নিয়েছে, প্লাস ইরানের নাগরিক তো আগে থেকেই, এরকম যারা আছে, যারা ইরানে অবস্থান করতেছে, তাদেরকেও আমেরিকা ইরান দ্রুততার সাথে ত্যাগ করতে বলছে।
আমেরিকার পক্ষ থেকে। প্লাস এটাও বলা হয়েছে সেটা হচ্ছে যে প্লেনে বা এয়ারওয়েতে যেন তারা ইরান ত্যাগ না করে, তারা যেন বাই রোডে ইরানের আশেপাশের যে সমস্ত দেশগুলো আছে সেই দেশগুলোর মধ্যে দিয়ে যেন তারা ইরান ত্যাগ করে। সেটা হতে পারে আপনার তুরস্ক, হতে পারে পাকিস্তান, হতে পারে আজারবাইজান, এগুলোর মধ্যে দিয়ে যেন তারা, এটা আসলে কেন বলা হয়েছে এইভাবে গুরুত্ব সহকারে, এটার পিছনের কারণ এখনো জানা যায় নাই, জানতে পারি নাই। যদি জানতে পারি ইনশাল্লাহ আগামীকাল এই বিষয়টা নিয়ে আবার কথা বলবো আর কি। আর একটা হচ্ছে ইরান এই যুদ্ধে কোনো বিমান ভূপাতিত করতে পারলো কি পারলো না সেটা বড় বিষয় নয়, কিন্তু ইসরায়েলের অনেক অত্যাধুনিক ড্রোনকে অক্ষত অবস্থায় নামিয়ে এনেছে তাদের প্রযুক্তি দিয়ে। আপনারা হয়তো জানেন কিনা, ইরান যে বর্তমানে ড্রোন প্রযুক্তিতে অ্যাডভান্স, রাশিয়াকে ড্রোন দেওয়ার সহায়তা করছে, এই ড্রোন প্রযুক্তিটা আফগানিস্তান যুদ্ধের সময় একটা ড্রোন ইরানের ভূখণ্ডে আমেরিকার একটা ড্রোন ইরান মানে নামিয়ে আনুক আর আমেরিকার ব্যর্থতার কারণে ইরানে এসে পড়ুক, ইরানের অভ্যন্তরে আমেরিকার একটা ড্রোন পড়েছিল, আপনাদের মনে আছে কিনা জানি না, সে অক্ষত ড্রোনটা সেখান থেকে রিভার্স ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে আজকে ইরান এই অবস্থা ড্রোন প্রযুক্তিতে রিভার্স ইঞ্জিনিয়ারিংটা ইরানরা খুব ভালো জানে। তো ইসরায়েল স্বীকার করেছে তাদের প্রায় 100 ড্রোন মিসিং। তারা যে ইরানে আঘাত মানে যে ড্রোনগুলো পাঠিয়েছিল তার মধ্যে থেকে প্রায় 100 ড্রোন ইরানে মিসিং। আর ইরান অনেক অক্ষত ড্রোন আজকে প্রদর্শন করছে যে তারা অক্ষত অবস্থায় নামিয়ে এনেছে। সঙ্গত কারণে রিভার্স ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে এখান থেকে ইরান ড্রোন প্রযুক্তিতে আরো এগিয়ে যাবে। আপনারা ভালো থাকবেন, বেশি লম্বা হলে অনেকেই দেখে না। আগামীকাল আবার আপনাদের সাথে কথা বলবো ইনশাল্লাহ। যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাথে থাকার চেষ্টা করবেন। ধন্যবাদ। কথাগুলো চমৎকার, যে বলেছেন তাকে অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।